আবার কান্নাকাটি করছে রে, আবার কান্নাকাটি করছে।
কাঁদছিস কেন বাবু?
কি হয়েছে?
না না, তুই আমার থেকে মাংস নে, তুই আমার থেকে ইলিশ মাছ নে, আমি লঙ্কা আমি দেবো না।
তবে কেউ কাঁদে বোকা?
তুমি মানো আর না মানো, নিজের আত্মীয় স্বজন কেন এলো পুজোতে সবাই এলো?
না সে আজ না আসুন
হ্যাঁ
আমাদের বাড়ির লোক অনেক ভালো, অনেক
জল।
হ্যাঁ
বৃষ্টি পড়ছে না,
কি আজকে যাওয়ার দরকার ছিল না। গুড ইভিনিং সবাইকে। এখন সোয়াতিদি বেরিয়ে যাচ্ছে, চলো সবাই এখন সোয়াতি এখন প্রণাম প্রণাম করছে, বসে আছি। চলো এবার সোয়াতিদিকে দিয়ে আসি। কি মা প্রণাম করতে বলে যে পায়ে পায়ে লাগিয়ে দিচ্ছে মা, ওই পা তুলে বসে আছে ওইটা।
দাদা বলিস কেন করবি না?
টাটা, ফোন করো ফোন করো। আবার একটুখানি চলে এলাম আনা জানা খানা পিনাতে, একটুখানি লোটে ফিঙ্গার নিই সবার জন্য। তাড়াতাড়ি চলে যাবো আমরা। ওরা বলছে নাকি গাড়ি ফাড়ি বুক করে নিয়েছে, চলেই যাবে। কতবার চেষ্টা করলাম যে আজকে আটকিয়ে দেবো, বাট চাই না কি হবে এখনো অবধি। তাড়াতাড়ি দাও লোটে ফিঙ্গার। দেখো লোটে মাছগুলো ছাড়া হচ্ছে। আজকে আমি যেতে দিতামই না কোনোভাবেই তোমাদের। কি করে উবেরটা শালা কম খরচাই করে দিয়েছে,
বুক হয়ে গেল তাই
মাথাটা গরম হয়ে যায় আমার। দেখো এই তোমরা চলে যাচ্ছ, বৃষ্টি পড়ছে কেন বলো তো? চোখের জল,
বৃষ্টি পড়ছে, চোখের জল।
হ্যাঁ দেখিও
বৃষ্টি পড়ছে না,
কি আজকে যাওয়ার দরকার ছিল না। কি করবো, উবেরটাও শালা এখনই হয়ে গেল। আমি আমি তো চাইছিলাম না, আমি আমি গাড়িকে বলিনি, আমি গাড়িকে বলিনি যে
এই সন্দীপ
খারাপ হয়ে গেছে। হ্যাঁ, অনেকদিন থাকলে এই কলকাতাতে এসেও আমি থাকতে চাই না, ওই জন্য যাওয়ার সময় বড্ড মনটা খারাপ।
যাই হোক, দেখে শুনে যেও। গাড়িটাও চলে এলো আজকে, ফালতু সালা গাড়িটাও চলে এলো। দিয়ে ফোন করি, গাড়ি স্টার্টেড, চলে গেল। টাটা, দেখে শুনে যেও, ফোন করো।
এসো জেঠু জেঠি,
হয়েও গেল আজকে, দরকারই ছিল না যে গাড়িটা হওয়ার। আমি তো ভেবেছিলাম যেতে দেবো না আজকে। টাটা। কেউ মানে এতদিন সবাই মিলে একসাথে থাকলে না খুব খারাপ লাগে, এটা তোমরাও জানো আমরাও জানি। কিছু করার নেই, এখন যেতে তো যেতেই হবে। শুধু সোয়াতিদির জন্যই হলো না, সোয়াতিদি এমন টাইমে এমন করে বেরোতে হলো।
মেয়েটা মেয়েটা আমাদের আমাদের দাপিয়ে বেরিয়েছে, আর থাকছে না তো, কেউ থাকলো না।
সব না মামা,
কাকাই হ্যাঁ তা কি গাড়ি করতে কি বলছে?
না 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 না, না লোটে মাছ তুলে দিয়ে খেতে খুব ভালোবাসে, আমি একটু খাই।
ও এটা কার?
এনে এনে খা না বাবা, খা, নাটক করিস না, খা। দারুণ। এই যে মামার দোষ হচ্ছে খাবো না খাবো না করে ঠিক মেরে দেয়। বলছে খাবো না, চা খাওয়ার পর তিনবার আবার মেরে দিলা।
আচার খাবি? আচার তো রয়েছে।
টমেটোর চপ ওটা তুলে দিতে পারি, কিন্তু সোয়াদ কিন্তু সোয়াদেরই পেলো না মা।
আচার খুঁজছিস?
না পাইনি।
সোয়াদেরই তো ধর ধর, এটা ঠিক না, একসাথে ছিলাম না।
একদম না, একদম দিবি না।
মিলিয়ে একদম
আমার তো মনে হচ্ছিল আজকে থাকলে আরো ভালো
ও বাড়িতে ছিল জমজমাট, বা
জমজমাট ব্যাপার, মজার লোক। এ যে যাই বলুক না কেন, তুমি মানো আর না মানো, নিজের আত্মীয় স্বজন কেন এলো পুজোতে সবাই এলো হ্যাঁ
না সে আর না আসুক না
ওর থেকে আমাদের বাড়ির লোক অনেক ভালো, অনেক
বেতুয়ার বেতুয়ার কেউ এলো না।
যেই হোক না কেন,
যেই হোক, নিজেদের আত্মীয় স্বজনের থেকে আমার পর বল। আমার দিদি সত্যি মানে কাঁদিয়ে দিয়ে চলে গেল।
হুম সোয়া দিদি
এত ভালোবাসে সবাই।
এরা অ্যাকচুয়ালি সব থেকে বড় কথা রক্তের টানে যে বড় টান নয়, তা জলজান্ত উদাহরণ কিন্তু। হ্যাঁ
আর আমি হাউ মাউ করে কাঁদছি।
আমি তো আমি তো ওই দইটা ওই ঘরে বাড়ি যে দই ছিল সেই দই আর এই দইয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য পেয়ে গেলাম।
হ্যাঁ, আকাশ পাতাল পার।
দেখেছো?
এটা আমাকে পরে আবার দিচ্ছিল, আমি না বললাম আর দিল না।
কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে, আরে
কে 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 কে
কান্নাকাটি করছে দেখ ফালতু,
কাঁদছিস কেন তুই?
কি জ্বালা।
কি বলতো, যেগুলো নিজেদের লোকেদের থেকেও পাওয়া যায় না, সেগুলো দূর থেকে যদি কারোর থেকে পাওয়া যায় না, ভালোবাসা এমন একটা জিনিস না দেখবি যেটা কোনোদিনও পয়সা দিয়েও কেনা যায় না।
সে তো ঠিকই, তবে কেউ কাঁদে বোকা?
ফোনের কাছে আসছিল আমাকে ফোন করবে বলে,
আর বোন ফোন করবো বলে বিশ্বাস কর। আর বোন ফোন করেছিল, দিয়ে ফোনটা চার্জে দিয়েছি, চার্জে দিয়ে ভাবছি তোকে ফোন করবো বলে আমি ফ্যানটা চালালাম, চালিয়ে আসতেই যাচ্ছি যে বসে ফোন করবো তোকে, এর মধ্যে তুই ফোন করেছিস।
আর কি টান দেখো, কি টান দেখো,
মিথ্যা কথা।
টান লাগে টেলিপ্যাথি, সত্যি কি টান কি।
লাগছে, পুরো ঘরটা যেন মাখা মাখা লাগছে,
আবার কান্নাকাটি করছে রে, আবার কান্নাকাটি করছে।
কাঁদছিস কেন বাবু?
লাগছে। খুব মিস করছি, এত জ্বালিয়েছি সবাইকে না, মানে নিজের থেকেও ওর এত ভালো,
না না, কোথায় জ্বালিয়েছিস? তুই না থাকলে হয়? কত আনন্দ হয়েছে, কত আনন্দ করেছিস বলতো। আমি এতক্ষণ ধরে ওই এর আগে হয়েছে যে ইয়ে তুলিদের সঙ্গে কথা বলেছি, কেঁদে কেঁদে মরছি আমি, জানিস? ভাল লাগছে না মনটা।
নিজের ফ্যামিলির লোকগুলো মনে এরকম সহ্য করে না যা তোমরা করেছো আমাকে।
পাগলি, কাঁদে না। আবার আসবি, আবার আসবি তো, আবার আসবি তো। ভালো লাগছে না, একা তো মিস করছে। ভালো, আমাদেরও ভাল লাগছে না, ভাল লাগছে না বাবা।
খাওয়া দাওয়া করেছো?
এই তরকারি করলাম, আলুর তরকারি করলাম। আমি খেতে দিয়ে তো খেতে দি।
চলে আসবি। আরে টাইম টাইম পেলে চলে আসবি, টাইম পেলে চলে আসবি।
ওটা কি বলছে কাকা? কি
হ্যাঁ, চিনে গেছি, ট্রেনে একদম কম সময় লাগে।
হ্যাঁ একদম চলে আসবি।
এক বললাম এ বাড়িতে কাটে চন্দ্র বললাম আসতে কাটে বল চন্দ্র বল।
এই খারাপ, আমরা সবার কাছে খারাপ, আমরা ভালো মানুষ তো তোরা বলছিস বাবু।
ভালো মানুষ, যাদের কেউ নেই তার উপরে ভগবান আছে। আমি সবসময় মানে আমার কাছে একটা কেউ নেই, বিশ্বাস করো।
আবার ওখানে রাখো, ওখানে তো যে নিয়ে
তারপরে সবাই মিলে খেতে বসে পড়ছি। এদিকে আমাদের কচি এদিকে মামা এসছে, মা বসে পড়ো, মা খেতে দিচ্ছে।
মা এই তো বসছে।
বাবা আজকে কেউ নেই আর, খুব খারাপ লাগছে, মনটা খুব ভারাক্রান্ত।
বাবাই খাবে তো
ও মামা তোমার ইলিশ মাছ আছে মামা?
হ্যাঁ আমার ইলিশ ইলিশ মাছ এক পিস আছে, তোরা তো আমি তো দুপুরে খাইনি, ওই
নেই, তুমি খাওনি?
না না আছে।
মাছটা সবাই মিলে ভাগ্য করে খাবো।
আরে কেন আছে জিনিস আছে।
কেন
আড়াই দিন পরে খাবে।
না না,
আড়াই দিন পরে খাচ্ছে, আড়াই দিন পরে।
এ এত ভাত আমায়, বাপরে বাপ,
ঠিক আছে মামা, আমি
আড়াই দিন,
খেতে পারবো?
আরেকটু হেল্প আরেকটু হেল্প করে
ওটা হচ্ছে আড়াই দিনের,
এ আর
দিচ্ছি।
ওটা আড়াই দিনের, ওটা আড়াই দিনের।
দিস না আমাকে।
আড়াই দিন খাওনি না মামা? আড়াই দিন মামা খাওনি ভাত?
ডিনারে যদি এত ভাত খাই, দুপুরে খেলাম এই কটা, আর রাত্রেবেলার খাবারের এতগুলো যদি ভাত খাই তো সকালে উঠতেই পারবো না আমি ঘুমিয়ে ঘুমিয়ে।
হ্যাঁ উঠলা না, আবার একদিন পরে উঠবো।
সত্যি ঘুমিয়েছি।
এই মাছের ঝোলটা খাবি?
মানুষ চলে যায় কিন্তু মানুষের তৈরি করা জিনিস থেকে যায়। এটা কিন্তু জেঠি তৈরি করেছিল,
বললাম তোলা বোতলটা।
তাই না? সত্যি। এই যে মা আলুর তরকারি করেছে আবার।
আমি লঙ্কা দেবো
ও আমি খাবো না, আমি খাবো না, আমি আলু তরকারি দিও না।
আরে একটুখানি খেয়ে দেখ।
না না, আমি আলু তরকারি খাবো না। না না,
আরে একটুখানি খেয়ে দেখ।
এই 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 আলুর তরকারি,
ভাতের মধ্যে দিলা কেন?
না, এর মধ্যে তোর হ্যাঁ আছে।
এই আলুর তরকারি ভাত ভাতে, এই আলুর তরকারি ভাতের সাথে খাওয়ার জন্য
না আমার না, মধ্যে একদমই হ্যাঁ নেই আলু তরকারিতে।
দেবো তোকে দেবো তোকে দেবো তোকে দেবো।
নয়, রুটির সাথে ভালো লাগে না।
হ্যাঁ মামা,
আচ্ছা তোকে দেবো।
আমি আমাকে দিস না,
আর আমার মামা তো জীবনে মনে রুটি ভালোবাসে না। মামাকে যখনই দেবো ভাত,
তোমার দেবো।
সুগার হাই, তাও কিন্তু আমি রুটি খাই না।
হ্যাঁ হ্যাঁ রুটি খাও না।
হুম
আচ্ছা বাই the way সবাইকে আরেকবার বলে দিই, সিকিমে আমরা যাচ্ছি নয় ডিসেম্বর, ট্রেন ধরছি নয় ডিসেম্বর, দশই ডিসেম্বর পৌঁছাবো। আমরা থ্রি নাইট ফোর ডেজের একটা প্রোগ্রাম করছি, ফুডি গ্রেটের সেকেন্ড প্রোগ্রাম সুন্দরবনের পরে। যারা যারা ডিটেলস জানতে চান এবং একদম বাজেট ফ্রেন্ডলিতে আমরা নিয়ে যাচ্ছি, সবাই মিলে একদম এনজয় করতে করতে যাবো, ফাটিয়ে এনজয় করবো। সবাই যদি মনে করেন যে আসবেন তো অবশ্যই আসতে পারেন, আমাদের সাথে যুক্ত হতে
হ্যাঁ
হুম
পারেন
এই
ডিম ডিম
আর এনজয় করতে
খা
ডিম ডিম।
পারেন।
তো তুই।
আমি কি হয়েছে,
মামা, মামা
না না, তুই আমার থেকে মাংস নে, তুই আমার থেকে ইলিশ মাছ নে, আমি লঙ্কা আমি দেবো না। লঙ্কার এই এই সিদ্ধ লঙ্কা যে আমার কতটা প্রিয়, নিস না নিস না মামা। হ্যাঁ
মাংস চলে আসছে, কিন্তু এই লঙ্কার কথা শুনে সোয়াতিদির কথা মনে পড়ে আবার।
আরে সত্যি মেয়েটা যে কি লঙ্কা,
কি বলবো, এত
আচ্ছা, এখন কার সাথে কথা হচ্ছিল?
মেয়েটা
সোয়াতিদির সাথে কান্নাকাটি করছে,
সোয়াতি রে, মেয়েটা কাঁদছে, আমরাও কেঁদে মরছি।
হ্যাঁ
সবাই কান্নাকাটি করছে।
এই
আমাকে দিচ্ছে
আবার অনেকে বলবে এটা নাটক করছে, বলতে পারে, কিন্তু ফিলিংসটা তো নাটকীয় নয় রে বাবা।
না।
আমি এরকম করে ধরে রেখেছি, আমি ভেবেছি আমাকে এক পিস দেবে।
না না, ও ভালোবাসা ভালোবাসা ভালো ভালোবাসা পেয়ে গেছে,
মা কালী বলছি, ভালোবাসা ছাড়া না টাকা তো অনেকেরই থাকে, কিন্তু
ভালোবাসা পেয়ে গেছে। পয়সা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় রে পাগল?
হুম প্রদীপ এখন ভাব, প্রদীপ ভাবছে কি দেবে, দাদা কি দিয়ে খাচ্ছেন আপনি বলুন তো?
আমাকে আর দিস না।
বাবা বাবারই ডিম, বাবারই ইয়ে।
তোর বাবার ডিম মানে জামাইবুর ডিম, জামাইবুর দুটো যেই যাই বলুক না কেন,
আরে ও না না,
হ্যাঁ
জিওল মাছটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ এই চিংড়ি
কেন
আমি ওই জন্য
মাছ, ওটা চিংড়ি মাছ খায় না, ওটা
লঙ্কা লঙ্কা কেন
দে দে দে
চিংড়ি মাছ খায় না বলে, আমাকে খাচ্ছে।
চিংড়ি মাছ খাও না বলে, চিংড়ি মাছ খাও না বলে নিয়ে নিলাম। হ্যাঁ
খাই খাই খাইনি যে তা না।
ওইটা
আমি, ও বাবা তুমি তো অনেক চিংড়ি মাছ দিয়েছো এর ভেতরে মা, এক পিস।
এক পিস ও খায়নি, আমরা পাকাই আর তুই খা।
এই দে না একটা লঙ্কা।
এ দুটো ভাত দেবো।
আমি আবার ভাবলাম মামা অনেকবার ধরে বলছে চিংড়ি মাছ খাবো না, আমার পাতে তুলে দেবে।
হুম দুটো করে হুম অত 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 অত
না না খাও, আর কি আছে, আর কি আছে, আরে না না খাও খাও, না দাও দাও ঠিক আছে, না না খাও, না না আরে ঠিক আছে, না এতবার বলছো না করা যায়।
হুম খা।
এই
আর দিস না ভাত, কত ভাত দিবি? তখন অনেকগুলো ভাত দিয়েছিস না।
আরে তোমার নায়ের মধ্যে হ্যাঁ আছে, তখন তো তখন দইয়ের মতন ব্যাপারটা হয়ে যাবে কিন্তু।
তোর জন্য আমার কথা শুনতে হয়, তোর জন্য বুড়নের জন্য এই আমার বড্ড কথা শুনতে হয়।
হ্যাঁ মানে এই যে খাসির মাংস দুটো না পড়া পড়ে পাওয়া চোদ্দ আনার মতন। বাহ মা দিও না মামা, ফালতু তুমি খাও মামা,
দিও না, ওর দিও না। আমি খাই না, আমি খাই না,
এই এই শোন,
মামা দিও না,
আমি খাই না,
তুই নিস না, তুই নিস না, তুই নিস না,
আরে দিও না, আরে দৌড় চাই জোর করে দিলে দিয়েছে,
তুই দে, তুই তুলে দে, তুই তুলে দে, তুই তুলে দে।
কি বলবো আমি। তুলে না মা, তুলে না, তুলে না। হ্যাঁ
এই না তুলবি না, না কেন তুলবে, কেন তুলবে?
না না খা তুই, যার ভাগেরটা তার খাওয়া হয়ে গেছে। দিয়ে দে, দিয়ে দে বাবা, দিয়ে দে।
ইলিশ মাছ, ইলিশ মাছ তিনজন মিলে আমরা খাবো কোনি, মা ভাগ্নে তিনজন। হুম কেন দিবি? এই তো, এই না খাবে।
খাই না, ও খাই না তো।
ঠিক আছে, মামা যখন এত ভালোবাসা দিচ্ছে, মামা ভাগ্নের ভালোবাসার মধ্যে তোমার বোন আমার দিদি তোমার দিদি আসবে না, ব্যাস গল্প শেষ,
হ্যাঁ খাতো নাকে তলা দিয়ে দিবে, খেতে হবে না তোকে।
ব্যাস। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মামা, ঠিক আছে, I love you. ও মামা ওইটুকু ভাত খাচ্ছ না কেন মামা?
তারপর আবার আমি আর খেতে পাচ্ছি না, এতগুলো ভাত খেলাম, আর কত খাবো বল?
ওটা আড়াই খাওয়া তোমার
তাও ইলিশ মাছ আর মাংস দিয়ে খেলাম বলে খেতে পারলাম, আমার মুখে রুচি হচ্ছিল না। বিকেলবেলা ওই পেয়ারা, পেয়ারা না পেয়ারা খেয়েছি না, নাসা পেয়ারা দিলি,
কাঁচা খা। এই চাকু কই?
পেয়ারা খেলে কিন্তু মুখে রুচি বাড়ে জানিস তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কিন্তু ওই জন্যই রুচিটা বেড়েছে, দুটো কটা ভাত খেতে পেরেছি আমি, নাহলে
ও আচ্ছা,
দুটো দুটো
আমি খেতে পারতাম না।
দুটো কটা খেয়েছো
কটা খেয়েছে
এই দুটো কটা না, এতগুলো খেয়েছি।
মামা, দুটো কটা ভাত খাইছে গো।
বলিস না, তোর জন্য আমার গালাগালি শুনতে এবারে কমেন্টে বলবে যেমন ভাই তেমন বোন।
তবে বিশ্বাস করো প্রত্যেককে মারাত্মক মিস করছি, মারাত্মক।